আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি। অনেকদিন ধরে আমার একটা বাগান আছে ছোট, সে বাগানে যাওয়া হয় না, যার কারণে আজকে একটু বাগানে আসবো। দেখতে পাচ্ছেন আমি আমার বাগানে চলে আসছি। একসময় আমার বাগানে আমের গাছ ছিল, কলার গাছগুলোও ছিল অনেকগুলো, কিন্তু এই বন্যার পানি ওঠার কারণে গাছগুলোর বেহাল দশা দেখতে পাচ্ছেন। কিছু কিছু গাছ আমার মারা গেছে, এই যে কিছু কিছু কলার গাছও সব মারা গেছে, কিছু কিছু কলা ধরছিল, খাওয়া হয়েছিল ওগুলা, কিন্তু একদম গাছের বেহাল দশা দেখেন। মূলত পানি ওঠার কারণে গাছগুলোর এই অবস্থা। এখন বর্তমানে বন্যার পানি তো নেমে গেছে, এখন বর্তমানে গাছগুলো পরিচর্যা করতে হবে। দেখেন এই যে গাছের পাতা একদম কি অবস্থা, মরা মরা অবস্থা হয়ে গেছে। গাছগুলোর পরিচর্যা করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার এই বাগানে আমের গাছ এবং কলার গাছ যৌথভাবে আমি লাগাইছি, একদম অবস্থা অন্যরকম হয়ে গেছে। আবার নতুন করে পরিচর্যা করব, তখন ইনশাল্লাহ ফল পাবো ইনশাল্লাহ। আমরা প্রত্যেকেই কিন্তু অনেক ব্যস্ত মানুষ, কিন্তু তারপরেও এই ব্যস্ততার মাঝেও আমরা নিজ নিজ করে আমাদের নিজস্ব কিছু কাজকর্ম থাকে, সেগুলো করার চেষ্টা করি। আমি নিজেও একজন ব্যবসায়ী, কাজের কোনো সময় হয় না, যার কারণে অবস্থা। তো বাগানের পরিচর্যা করতে হবে, করবো ইনশাল্লাহ। আর যখন করব আপনাদেরকে সে ভিডিওগুলো দেখাবো। আর আমি সকাল করে একটু হাঁটাহাঁটি করি। এই যে যাচ্ছি আমাদের গ্রামের শেষ প্রান্তের ওইদিকে, এই রাস্তা, ছোট্ট একটা রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশ দিয়ে দেখেন সব জায়গাতে একই অবস্থা। ওই দেখতে পাচ্ছেন একটা ভাটা। বিশেষ করে আমাদের এখানে গাছপালার এমন পরিণতি হওয়ার কারণ হচ্ছে এই ভাটা। যাই হোক, সকাল করে একটু হাঁটাহাঁটি না করলে শরীরটা যেন ঠিকই হয় না। একটু হাঁটাহাঁটি করব, করে চলে যাবো আমার ব্যবসাতে। আর মাঝে মধ্যে যখন কাজ করব সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা আছেন বিদায় আমার এই ভিডিওগুলো, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ভিডিওগুলোতে ফলো দিয়ে যাবেন। আর আপনাদের একটি ফলো এবং লাইক আমার ভিডিও, নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবে।